আসসালামু আলাইকুম, কিডা কিরম আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাগো দোয়ায় মেলা ভালো আছি। তা আজকে আমাগো সমাজের কিছু বাস্তব চিত্র তুলে ধরবো আপনাগো সামনে। আশা করি ভিডিওটা আপনাগো কাছে অনেক ভালো লাগবে। যেহেতু আমি আজকে আমাগো সমাজের একটু বাস্তব চিত্র তুলে ধরবো, সেজন্যই আমি আমার আঞ্চলিক ভাষায় ভিডিওটা কথা করছি। কেউ আবার কিছু মনে করবেন না, এটা কিন্তু খাঁটি বাগেরহাটে ভাষা। যাও, কথা না বাড়ায় মূল কথায় আসি এখন। আপনারা আপনাগো আশেপাশে একটু তাকালেই দেখতে পারবেন যে অনেক মহিলারা আছে, যেমন খালি খালি একটু গায়ে পড়ে কথা কতি আসবে। যেমন আমারে সেদিনকে একজন কচ্ছে কি, "ও আল্লাহ, তোমার সোয়ালটা এত শুকোয়ে যাচ্ছে কেন? কিছু খাওয়াও না, নাকি খাওয়াতে যায় সব তুমিই খাইয়ে ফেলাও? তুমি এরম মোটা, তোমার সোয়ালটা এরম চিকুন কেন?" আবার একটু পরে করছে কি, "ও আল্লাহ, তোমার তো একটা সোয়াল, তার ছেলে পেলে নিবা না আর? অত বড় হয়ে যাচ্ছে, একসাথে নিয়ে নাও, একসাথে বড় হয়ে গেলে ঝামেলা শেষ তোমার। এদিক দিয়ে আবার আর একজনরে করছে কি শোনেন, করছে কি, "ও আল্লাহ, বিয়ে হয়ে গেছে 3-4 বছর হয়ে গেছে, এখনো পোলাপান হয় না, তোমাগো অবস্থাটা কি, হ্যাঁ? আজকালকার যুগের সোয়াল মেয়েরা তোমরা এরম কেন, একটু কবা আমারে?" আর একদিন ঘুরতে বেরোইছি আমার স্বামী আর আমি, এখন কচ্ছে কি আইসে, আমাগে সময় এরম ঘোরাফেরা ছিল না, সারাদিন কাজ আর কাজ, আর এখন গে বিটিরা সারাদিন খালি মোবাইল চাপে আর ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম কিচ্ছু নেই। আবার বাসায়ও কাজের বিটি রাইহে নিছে, কোনো কাজ তো করেই না, সারাদিন খালি সাইজে গুজে ঘুরে ঘুরে বেড়ায়। দুইজন মানুষ আর একটা সোয়াল, এ নিয়ে কাজ করে পারে না, আবার কাজের বিটিও রাহে। কি যে অরে এরা, আমাগে সময় এই সমস্ত ছিল না। আবার একদিন আমার পাশের বাড়ির এক কাকি করছে কি যে, বিটা মানুষরে এত ছাড় দিবা না, তালি কিন্তু বিটারা মাথায় উঠে বসবে। বিটা মানুষরে একটু টাইট দিয়ে চলবা সব সময়। এই তো গেল আমার সামনাসামনি কথা। এইবার আসি একটু আমার পিছনে কি কয় সে একটু শোনেন। আমার শ্বশুর বাড়ি যাইয়ে আমার শাশুড়ি আমার শ্বশুরের কাছে কয় কি, তোমাগে পুতির বউরে দেহি সারাদিন ভিডিও করে করে খালি ফেসবুকে ছাড়ে, আর কোনো কাজ কাম নেই তোমার পুতির বউর? কি অরে সারাদিন খালি মোবাইল নিয়ে বসে থায়, ভিডিও বানায় বানায় কি সব ভিডিও ছাড়ে, এহানে ঘুরতে যায়, ওহানে ঘুরতে যায়, এ খাইয়ে বেড়ায়, ও এ খাইয়ে বেড়ায়, ও কি সব ওইরে বেড়ায় তোমার পুতির বউ? কিছু কও না তোমরা, বেশি লাই দিয়ে ফেলাইছো পুতির বউরে। এই হলো আমার কেরার একটা ভিডিও। এই একটা ভিডিওতে তো পুরো কওয়া যাবে না নে, এরম করতে গেলে তো চার পাঁচটা ব্লগ বানানো লাগবে, তাতেও শেষ হবে বলে মনে হয় না। তা আজকের ভিডিওটা কেমন লাগিছে সবাই কিন্তু জানাবেন অবশ্যই। আর আমার মতো এরম কার কার পিছনে মানুষ লাগে থায় অবশ্যই কবেন।